মাল ফারক বাইনাল আবি ওয়াল ওয়ালিদ, আবুন এবং ওয়ালিদুন, ওয়ালিদুন এই শব্দের মধ্যে পার্থক্য কি আজকে আমরা সেটাই জানবো। এই পার্থক্যটা না জানার কারণে আমাদের মাদ্রাসার মধ্যেও দেখা গেছে এই মাদ্রাসার যে ভর্তির ফর্ম করা হয় সেখানে অনেক ভুল করে থাকেন। তখন মাদ্রাসার ভর্তির ফর্মগুলো সাধারণত আরবি বাংলা উভয় ভাষা হয়ে থাকে। আর আরবিতে যখন লেখে তখন নাম আমরা একটা লেখা থাকে, ছাত্রের নাম এখানে লেখে, তখন সে সেখানের মধ্যে থাকে আল ইসম মানে নাম। এরপরে থাকে পিতার নাম কি হবে, পিতার নামের জায়গা থেকে অনেক জায়গায় অনেক ফর্ম আমরা দেখি ইসমুল ওয়ালিদ, আবার কিছু কিছু ফর্ম এই ভর্তির ফর্ম আমরা দেখি ইসমুল আবি। দুইটাই আমরা দেখে পারি, কিন্তু কোনটা হবে, দুইটা তো আর হবে না, কোনটা সঠিক হবে সেটা আজকে ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখুন, লক্ষ্য লক্ষ্য করুন, আমরা সাধারণভাবে যেটা জানি আবুন এবং ওয়ালিদ, ওয়ালিদুন উভয়ের শব্দের অর্থ আমরা আমাদের কিতাবের মধ্যে পড়ার মধ্যে আসলে আমরা আবুন অর্থ আব্বু, পিতা ইত্যাদি করে থাকি, কিন্তু উভয়টার মধ্যে অনেকটা ব্যবধান আছে, যেটাকে আমরা মান্তিকের ভাষায় আল আবুন আম, আবুন শব্দটি ব্যাপক, আর ওয়াল ওয়ালিদ খাস, আর ওয়ালিদ শব্দটি হলো একটু খাস। এর মানে কি? এর মানে হলো আবুন শব্দটি যিনি জন্ম দিচ্ছেন অথবা জন্ম দেন নাই তবুও সন্তানকে লালন পালন করছেন অথবা তরবিয়ত দিয়েছেন অথবা তার দেখাশোনা করছেন, এই কাজগুলো যিনি করে থাকেন তার ক্ষেত্রে আবুন শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। মেসালের দিকে লক্ষ্য করুন, ইজকলা ইউ ইজকলা ইউসুফ লি আবিহি, যখন ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বলেছেন, এখানে দেখুন আবিহি শব্দটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম তার নিজ নিজ বাবা, নিজের জন্মদাতা বাবাকে বলেছেন। সূরা ইউসুফ চার নম্বর আয়াতে আছে। তো এখানে আবুন শব্দটি নিজ জন্মদাতা বাবার ক্ষেত্রে আবুন শব্দটি ব্যবহার করা হয়েছে। এরপরে দেখুন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে এখানে আবিকুম শব্দটি ব্যবহার করা হয়েছে, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে জন্ম দেননি। এর ক্ষেত্রে আবুন শব্দটি ব্যবহার করার কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জন দাদার দাদা, এভাবে মানে সিলসিলা হিসেবে আমাদের পিতা হন, অথবা তার ধর্ম আমরা অনুসরণ করে থাকি আর সেখান থেকে আমরা তরবিয়ত পেয়ে থাকি, সেই জন্য আবুন শব্দটি এখানে ব্যবহার করেছে। সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে এটা আপনি দেখবেন। এরপরে দেখেন ওয়াল ওয়ালিদুন শব্দটি আমরা আগেও বলেছি, ওয়ালিদুন শব্দটি খাস। এর মানে কি? এর মানে হলো ওয়ালিদুন শব্দটি শুধু ওই ক্ষেত্রে ব্যবহার করা হবে যিনি সরাসরি জন্ম দিয়েছেন আপনাকে, এই ছাড়া অন্য কারো ক্ষেত্রে ওয়ালিদুন শব্দটি ব্যবহার করা হবে না। এটা দেখেন আরবিতে আছে আল মুবাশশির সবাবুল উজুদ লিল ইবন, সন্তানের যিনি সন্তান অস্তিত্ব লাভ করার যিনি কারণ হয়েছেন, সেক্ষেত্রে ওয়ালিদুন শব্দটি ব্যবহার করা হয়। লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলছেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতা মাতার প্রতি তোমরা সৎ ব্যবহার করো। সূরা বাকারা তিরাশি নম্বর আয়াতে আমরা এটা দেখতে পারবো। এখানে আবুন শব্দটি ব্যবহার করা হয়নি, বরং ওয়ালিদাইন, ওয়ালিদাইন শব্দটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যারা আপনাকে জন্ম দিয়েছেন আপনার পিতা এবং মাতা, উভয়ের জন্য ওয়ালিদাইন শব্দটি ব্যবহার করা হয়েছে। এছাড়া শুধু ওয়ালিদুন, ওয়ালিদ শব্দটি কোরআনের মধ্যে এমন ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে যেই ক্ষেত্রে নিজের জন্মদাতা পিতাকে বোঝায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আপনারা বলুন অবশ্যই যে আমাদের মাদ্রাসাগুলোর ভর্তির ফর্মের মধ্যে ইসমুল আব হবে না ইসমুল ওয়ালিদ হবে, কোনটা সঠিক সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আশা করি। তো আপনারা বুঝতে পারছেন আশা করি আমাদের আজকে আবুন এবং ওয়ালিদুনের মধ্যে যে ভুলটা করে থাকি, আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা আর এই ভুলটা হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা দেখুন।